মূক ও বধির যুবতীর রহস্যজনক অন্তর্ধান। ৪ মাস কেটে গেলেও উদ্ধার না হওয়ায় মেয়ের ছবি বুকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন ওই হতভাগ্য পিতা। চিন্তায় ঘুম উড়েছে হতভাগ্য বাবা মায়ের। হারিয়ে যাওয়া মূক ও বধির যুবতীর নাম আয়েশা খাতুন, বয়স ২২ বছর। বাড়ি কালিয়াচক থানার অন্তর্গত আলীনগর অঞ্চলের আয়েশ মোড় এলাকায়। নিখোঁজের ৪ মাস কেটে গেলেও এখনও বাড়ি ফেরেনি ২২ বছরের যুবতী। মেয়েকে না খুঁজে পেয়ে ছবি বুকে টাঙিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন বাবা। এমনই করুণ দৃশ্য চোখে পড়েছে কালিয়াচক থানার অন্তর্গত আলীনগর অঞ্চলের বিভিন্ন এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মূক ও বধির এই ২২ বছরের যুবতী হঠাৎই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ঘটনার বিবরণ জানিয়ে কালিয়াচক থানায় গত জুলাই মাসের ২৭ তারিখে একটি লিখিত অভিযোগ জানান পরিবারের লোকেরা। তবে ৪ মাস কেটে গেলেও মেয়েকে না পেয়ে প্রশাসনের প্রতি আস্থা হারায় ওই পরিবার। আয়েশার বাবা হারিয়ে যাওয়া মেয়ের ছবি বুকে টাঙিয়ে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন। দ্বারে দ্বারে ঘুরে তার মেয়েকে যেন ফিরে পায় তার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।
মেয়ে হারিয়ে যাওয়ায় 4 মাস বেরিয়ে গেল, 4 মাস চলছে, এখন পর্যন্ত কোনো খবর নেই।
হুম, হুম,
প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, সেই প্রশাসন মনে কর কোনো ব্যবস্থা লাইনি।
হুম,
তার জন্যে আমি মনে কর যে নিজের পথ নিজেই বেছে নিয়েছি, অন্য লোককে আমি খুঁজে ব্যবস্থা করছি।
হুম। কি কি পথ বেছে নিয়েছেন?
নিজের পথ নিজেই বেছে নিয়েছি যে এখনও প্রশাসন আমাদের কিছু করলে না, তো আমাকে তো ফের দেখতে হবে।
হুম।
আমি মেয়ের সন্ধান এখন পর্যন্ত কিছু পেলাম না, তার জন্যে আমি অন্য ব্যবস্থা নিয়ে ফের রাস্তায় রাস্তায় মনে কর যে ঘুরে বেড়াচ্ছি মেয়ের জন্য।
কি কত বয়স কত আপনার মেয়ের?
বয়স 22 বছর।
ও, মানে কিভাবে নিখোঁজ হলো?
সকালে 7টার দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়, তখন থেকেই খোঁজাখুঁজি আরম্ভ হয়, পাওয়া যায় না।
হুম। সে কথা বলতে পারে না?
কথা বলতে পারে না বাবা।
কি মানে তারপরে কোনো ধরনের কোনো ফোন কিছু পেয়েছেন?
কোনো ফোন টোন এখন পর্যন্ত আসেনি আমাদের কাছে, আর কোনো যোগাযোগও হয় না।
কত মাস হলো?
4 মাস চলছে গত।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ কোনো ব্যবস্থাই লাইনি। পুলিশকে থানাতে ডায়রিয়া করেছিলাম, মেশিন ডায়েরি করলে না কী করলে ওটা ওনাকে কোনো তদন্ত করে দিলে না। এখন পর্যন্ত মনে কর যে ওই অবস্থায় আছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমার মেয়েটাকে খুঁজে বের করে দাও, এটাই আমরা চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম আমিনুল শেখ,
মেয়ের কি নাম?
মেয়ের নাম আয়েশা খাতুন, বয়স 22 বছর,
বয়স? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আলীনগর আয়েস মোড়।
সকালবেলা আমার মেয়ে 7-এর 26 তারিখে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে বসেছিল।
হুম।
বসে আমি ঘর থেকে বেরিয়ে গেছি রান্নার ঘরে, ওখান থেকে ঘুরে এসে দেখছি আমার মেয়ে নাই ঘরে। এবার ওখান থেকে 7টা থেকে আমরা খোঁজাখুঁজি করছি, এখনও অবধি 4 মাস হয়ে গেল আমার মেয়ের কোনো খবর পেইনি। খোঁজতে থানাতে মেসেঞ্জারে করেই থানা এখনও কোনো অভিযোগ দেয়নি আমাদেরকে।
এখন কি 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 ভাবছেন, কি করবেন এখন?
এখন আমি চাই আমার মেয়ে যেখানে থাকুক, প্রশাসন আমাদেরকে মেয়ে উদ্ধার করে দরকার, আমার মেয়েকে উদ্ধার করে চাই আমি।
কোনো যোগাযোগ কেউ করেছেন যে আপনার মেয়ে পাওয়া গেছে?
কোনো যোগাযোগ এখনো অবধি হয়নি। ছবি নিয়ে এখানে ওখানে যাচ্ছি, কোথাও এখনো মেলেনি, কোথা থেকে কোনো খবর কোনো ফোন কিচ্ছু আসেনি আমাদের কাছে। আমি চাই যেখানে থাকুক আমার মেয়ে।
ও কথা বলতে পারে?
না, বোবা কথা বলতে পারে না এবং কানে শুনতেও পায় না, হাত একটা হ্যান্ডিক্যাপ আছে ওর।
কত বয়স মেয়ের?
বয়স হচ্ছে 22 বছর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আলীনগর আয়েশ মোড়,
কোন থানায় জানিয়েছেন?
কালিয়াচক থানায়।
পুলিশ কি জানিয়েছে?
পুলিশ জানিয়েছে কোথাও থেকে খবর পেলে জানাবো, এবং ওরা চাচ্ছে আমাদের কাছে সবুত। বোবা মেয়ে আমরা কিভাবে সবুত দেবো, ও তো কথা বলতে পারে না, এটাই বলেছে, আর কিছু প্রশাসন বলেনি।
পুলিশ কিছু বলেছে এখন?
এখনও অবধি কোনো থানা থেকে আমাদের কাছে কোনো খবর আসেনি।
কি নাম আপনার?
আমার নাম রেজিয়া বিবি।